আচ্ছা, এই ভিউটা দেখে আপনারা যারা ভাবলেন এটা হলো শ্রীলঙ্কা কিংবা মালদ্বীপ, ভেবে ভুল একদমই করা যাবে না। এটা হচ্ছে বাংলাদেশ এবং মেরিন ড্রাইভ রোডের ডান পাশে একটা রিসোর্ট।
কক্সবাজার আমাদের প্রথম দিন, অফিসিয়াল প্রথম দিন আর কি। তো আমরা এখন যাচ্ছি মেরিন ড্রাইভের উদ্দেশ্যে।
তো আমরা যাব মেরিন ড্রাইভের পাশেই একটা রিসোর্ট আছে, সেই রিসোর্টে যাব। তো সেখানে যেতে হলে তো অবশ্যই গাড়ি লাগবে, যেহেতু আমরা চারজন সেক্ষেত্রে সিএনজি বেটার।
চলন্ত গাড়ি থেকে হঠাৎ করেই আমরা নামলাম। নামার কারণটা হচ্ছে অবশ্য এই যে এত সুন্দর একটা জায়গা, নীল পানি দেখতে পাচ্ছি, যে আমার সাথের লোকজন তারা ফটো সেশনে ব্যস্ত, তাদের পোস্ট। ও পাশে অবশ্য অবশ্য অনেক সুন্দর একটা পাহাড়, হয়তোবা এই পাহাড়টা কেটেই রাস্তা বানানো হয়েছে, হতেও পারে নাও হতে পারে। আহ মেরিন ড্রাইভে প্রায় অনেক লোকই যাচ্ছে, কারণ কক্সবাজারের অন্যতম একটা আকর্ষণ right.
এটাও কিন্তু একটা adventure, it is a real adventure.
এই দেখতে পাচ্ছেন আমাদের দুই বন্ধু,
একটা ফটোগ্রাফার ধরে নিয়ে আসছে, তাকে হায়ার করা হয়েছে রূপগঞ্জ থেকে।
একজন টিকটক টিকটক করছে। কালকে বিচের মধ্যে ক্যামেরাম্যান বলছিল, মামা আপনি তো হেভি পোজ জানেন। তো তাদের কার্যকলাপ বর্ণনা করবে জহিরুল, একটু বর্ণনা করো প্লিজ।
নামছিলাম সিএনজি তে, সবাই মিলে একটা ছবি তুলবো, বাট তার ছবি তোলাই শেষ হয়।
ও এখন আবার রোটেশন। হ্যাঁ, এই মামা হেভি পোজ জানে, গুড। দুঃখের বিষয় হলো সে কিন্তু বিবাহিত। এই রিসোর্টে আমরা, রিসোর্ট বলতে হবে খাওয়ার জায়গা আর কি, তো এই রিসোর্টে বলি, এই রিসোর্টে আমরা নামলাম। নামার সাথে সাথে এখানে আহ টেকনাফ যেতে মেরিন ড্রাইভ রোডের ডান পাশে, অর্থাৎ ডান পাশে এই জায়গায় ক্যাম্পিংও হয় মনে হয়, যেখানে লাইভ চিকেন যেটা অর্ডার করবেন সেটা ওনারা নির্দিষ্ট একটা সময় নিয়ে রান্না করে দিবে।
আল্লাহর দুনিয়া যে কত সুন্দর, কি সুন্দর। মূলত আমরা এই রিসোর্টে দুপুরের খাবার খাওয়ার জন্যই সেই সকালবেলা রওনা দিয়েছি। উদ্দেশ্য অবশ্য ছিল যে আমরা মেরিন ড্রাইভ এটা একদম টেকনাফ পর্যন্ত যাব। তো মাঝ বিরতিতে অবশ্যই আমরা টেকনাফ যাব, কিন্তু এখানে এসে রিসোর্টটা ঘুরে দেখলাম, প্লাস দুপুরে কি খাবো না খাবো এই বিষয়ে আমরা আলোচনা করছিলাম। টেকনাফ আমার সামনে মনে হয়, পিছনে কক্সবাজার। ঠিক এর মাঝপথেই মুরগি মুরগির কিছু বোঝাস যে আমরা মামা ক্যামেরা আইলে সমস্যা আছে কোনো?
না না, কি সমস্যা মামা, কি বল?
এই যে এই যে মামার মামার রিসোর্ট, এই মামার রিসোর্টে আমরা হলো দুপুরের খাবার খাবো।
মুরগি চেক করতেছি আসলে একদম লাইভ লাইভ কিনবো, তারপর রান্না করতে দিব, ওইখান থেকে রান্না হবে, তারপর দুপুরের লাঞ্চ।
মামা মামা আপনার নাম কি?
আমার নাম রফিক,
রফিক মামার এই রিসোর্টে, মামা রিসোর্টের নাম দিলেন না?
সিয়াম বাদ।
ও সিয়াম, আপনার ছেলে নাকি?
ইউটিউব চ্যানেল
না, আমার ছেলে নেই, আমার মেয়ে নেই।
ও আচ্ছা।
মামা মামা এটা
নেন।
এই যে আমরা এই মুরগিটা পছন্দ করলাম, জানি না আসলে।
পারতাম না মানে শাহিন, আমি অসুবিধা তো ভাতে রাঁধছি, আমি পারি না এমন কোনো কাম নাই দুনিয়ার মধ্যে, সব পারি।
আমার বন্ধু অষ্টধাতু বাতের আংটি, সে নাকি সব পারে।
ইয়েস, বের করছি।
আমরা কিন্তু এত কালো না, বুঝছেন? আসলে কে গেলে জানি কালো লাগতেছে।
আরেকটা দিবি
এই যে আপনারা দেখতে পাচ্ছেন গরিবের এস এস রাজামৌলি এবং গরিবের আল্লু অর্জুন, গরিবের আল্লু অর্জুন এবং এস এস রাজামৌলি দুজনেই গরিবের অবশ্য। হয়েছে, সময় নাই দে। আমরা এখন মুরগিটা জব করবো না, আমরা করবো না, ওনারা করবো, দেখবো আর কি। আপনাদের সামনে পরিচয় করা যায় গরিবের আল্লু অর্জুন।
এটা কি পাহাড়ি মুরগি নাকি পাহাড়ি মুরগি না?
দেখো কোন হ্যাঁ কেমন গানটা গায়। এই রিসোর্টে আমরা দুপুরের খাবার খাবো। এই যে আমরা এই জন্য অর্ডার দিচ্ছি, আমার বন্ধুরা নেগোসিয়েশন করছে অলরেডি। নেগোসিয়েশন করতে করতে এই মুরগিটা পনেরোশো টাকায় কেনা হলো। আচ্ছা, এখন জব করবে আমাদের আমার বন্ধু শাইন এবং মামা রফিক মামা।
আপাতত যেতে পারবো, সমস্যা হবে না।
যাও যাও, কোনো সমস্যা নাই, যাও।
সিটকারি নাই না?
বিসমিল্লাহ। আমার দাওটাও হেভি।
আরো আসবে। বন মুরগি না দেশি মুরগি?
ভাই এটা এটা কি বলবো,
সবাই কি দেশি কই বন মুরগি কয়?
বলতে পারে একটা বন মুরগি দিয়ে যদি খাবার যদি দেড় হাজার টাকা এক হাজার টাকা দিতে পারে, হাজার টাকা দিতে পারে, আমি ওকে পঞ্চাশ হাজার টাকা দেবো। একটা আপনার পাহাড়ি মুরগি আমাকে পাঁচ হাজার, ওই ওজন হবে আপনার কত, নয়শো গ্রাম,
পাঁচ হাজার।
নয়শো গ্রাম। হুম,
আপনি নিম্ন আপনার এক কেজি, এর চেয়ে কোনো বেশি হবে।
হ্যাঁ,
তাই ওই বলে কয় আমরা পাহাড়ি মুরগি।
মিথ্যা কথা বলে, অন্যায়ের আশ্রয় নাই, মিথ্যা কথা বলে।
আমরা তো আমরা তো সেটা বলি মানে জানেন আমাদের এখানে কিন্তু আপনি অর্ডার দেন সোনালী মুরগি, ওই সোনালী মুরগি আপনাকে দেবো, কিন্তু আপনি যদি অর্ডার দেন এই দেশি মুরগি এখানে আমার আছে ওইটাই, ওখানে আপনার যেটা দিচ্ছে সেটাই। আর একটা পাল্টাই আপনার কাছে এটা আমার, এটা একটা তিন হাজার টাকা, তিন হাজার
কোনগুলা কার? দেন তো একটা চয়েস দিতেন। হ্যাঁ, এটা কি ড্রাগন সাইজ?
তিন হাজার।
না বড়।
বুঝেন ড্রাগন।
খাবারের মেনু আমাদের নির্বাচন করা হয়ে গেল, কিন্তু খাবার তৈরি হতে তো সময় লাগবে। তাই আমরা একটু রিসোর্টে গিয়ে রিল্যাক্স করার চেষ্টা করছি। তো আমরা দুজন সামনে, আরও দুজন আছে পেছনে, ও একজন অবশ্য ক্যামেরা ধরে রাখছে। তো চলুন। ও যা বলার জন্য ভিডিও করা শুরু করলাম সেটা হচ্ছে যে আপনারা তো কক্সবাজার সবাই আসেনি। কক্সবাজার আসলে আমরা সেই লাবণী, সুগন্ধা আর কলাতলিতেই সীমাবদ্ধ থাকি। কিন্তু যদি একটু আমরা টেকনাফের কাছাকাছি আসি, হয়তো বা একটু ট্রান্সপোর্টের খরচটা একটু বেশি লাগতে পারে। তাছাড়া আর কিছুই না। এখানে আমরা একটা রিসোর্টে আসলাম, সেখানে আমরা দুপুরের খাবার খাবো, যেটা আগেই বললাম আমি। তো জাস্ট যদি সামনের ভিউটা আপনাদের একটু দেখাই আমি। রেস্ট নিতে নিতেই আমাদের খাবার একেবারে তৈরি। আমাদের মেনু ছিল একদম পাহাড়ি দেশি মুরগি, সাথে আলু ভর্তা এবং ডাল। এর চেয়ে ভালো খাবার কি হতে পারে? আসলে আমরা ভাতটাও আবার একদম ওনাদের হলো, উনি বলল যে ওনারা চাষ করে এই চালটা। তো সবার আগে জহিরুল শুরু করলো। আচ্ছা, অবশেষে আমরা খাবার পেলাম সামনে। এক পাশে সমুদ্র, আরেক পাশে আমরা। সমুদ্রের পাশে আমরা টেবিল নিয়ে খাওয়ার জন্য রেডি। মানে ব্যাপারগুলো একবার চিন্তা করছেন? তো খেতে খেতে সমুদ্র দেখার মতো মজা আগে কখনো পাইনি আমি। তো খুব ভালো একটা খাবারও খেলাম আমরা, সাথে সমুদ্র দেখলাম। তো খাবার শেষ করেই সেই চিরচেনা ফুটবল। আসলে ফুটবল যে গণমানুষের খেলা, যে কোনো জায়গায় খেলা যায়, সেটাই আরেকবার প্রমাণ পেলাম। পড়ন্ত বিকেলে ছেলেপেলেরা ফুটবল নিয়ে বিচে চলে আসে। আসলে এদের বাসাই এখানে। তো ফুটবল মারার জন্য রেডি হচ্ছে।
এবং গোল। তো কেমন লাগলো গোলটা? ওই দূর সমুদ্র দেখতে পাচ্ছি আমরা, মেঘ মেঘাচ্ছন্ন, সাথে বাচ্চারা ফুটবল নিয়ে তৈরি, দুপাশে দুটা দল। এদিক দিয়ে এনারা আবার হলো ফুটবল দিয়ে বিভিন্ন কারিগরি করার চেষ্টা করছে। আবার এখানে আরেক দল অলরেডি হলো খেলার জন্য রেডি, তারা এখনই খেলা শুরু করবে। তো মাঝখানে আমরা এখানে শুয়ে শুয়ে তাদের খেলা দেখছি আর সমুদ্রের গর্জন শুনছি। আজ এখানে একটা কথাই আমার মাথায় আসছে যে বর্তমান যে ই স্পোর্টস নিয়ে এত মাতামাতি, এই ই স্পোর্টস আসলে ভাই কোনো স্পোর্টসই না। মাঠে আসুন, ফুটবল খেলুন। তো দেখতে দেখতে আমাদের সময় অলরেডি শেষ হয়ে যাচ্ছে, আমরা এখনই চলে যাব। তো রিসোর্ট থেকে বের হয়ে যাচ্ছি আমি। সাথে যে আমার ওই লাল টি শার্ট পরা ছেলেটা দেখতে পাচ্ছেন, ও আমাদের অনেক হেল্প করেছে, শাইনের ফটো তুলে দিয়েছে। তো দেখতে দেখতেই আমাদের সময় শেষ, আমরা এখন কক্সবাজারের উদ্দেশ্যে আবার রওনা দিব, হোটেলে যাব, আমাদের রাতটা অতিবাহিত করব। তো ভিডিও দেখার জন্য অনেক ধন্যবাদ, ভালো থাকবেন।